কত টাকা টাকা কই? ও আইনে ডাক বলছিলাম কি, আইনের লোক হইয়া সব বেইমানি কাম করি। কি করবো, জন্মের পর থেকে টাকা দোষ, টাকা দেখলে থাকে না হুঁশ, খাই তো খাই মাঝে মাঝে ঘুষ। অত হইল কি, আমি কদ্দুস আলী, আমি করি না কোনো তালিবালি। মানুষও যেমন সোজা, কামও সোজা, কোনো সমস্যা নাই। একবার বিশ্বাস করে দেখেন, আপনার সব কাম আমি করে ফেলামু। স্যারে রে, যেইভাবে বোঝাবি কাম আমি বুঝাবো, কোনো সমস্যা নাই। আমার দিকে একটু।
হ্যাঁ, আপাতত একদমই
বলছিলাম কি স্যার, এই যে অক্করউদ্দিন আছে না, এই হালা কিন্তু খুব হারামের হারাম, বুঝছে? আমার থানায় বসের লোকে কি জানি হুস্টুর ফুস্টুর আছে। আমি বলছিলাম কি, আপনি থাকতে কোনো সমস্যা।
এই বেটা, টাকা পয়সার কোনো টেনশন নাই, শুধু আমার খেয়াল রাখবি, বুঝছো?
অসুবিধা নাই। এই কদ্দুস আলী, কাম হইল কালি জোড়াতালি, আমারে দিতে পারবে না কোনো গালি। এইবার আইনা দেবো আমার শালি। উস্তাদ, আমি আসি।
যা।
আসসালামু আলাইকুম।
জলদি। কই থেকে আইছে কুদ্দুস আলী? ওর জায়গায় জায়গায় দেখি জোড়া তালি।
বস, ওই হালাই কিন্তু ইতর আছে, আপনারে ভাঙাইতে চায়।
হ বস, ওর পাল্লায় পড়েন না।
আরে বেটা, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, কত হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল। দেখতে থাক, সামনে আরো কত কিছু হয়।
বসের টাকা মেরা দিব, কারো বাবার শক্তি নাই। তারপরে ওস্তাদ, কিছু কওন যায় না। বাটপার তো বাটপারই।
আরে বেটা, তুই তো টিকটক করস ইদানিং, মনে করছিস সবই টিকটক। বাস্তবে ফিরায়। এই পাশার ভাষা যে বোঝে না, তার জীবনের মায়া ছেড়ে দিতে হয়।
জি ওস্তাদ।
ঠিক আছে। কত টাকা? টাকা কই? ও। আইরে টাকা, খুঁজতাছি টাকা, কিন্তু পাই না, জীবনে সব ফাঁকা। এইবার যখন পাইছি, কোনো সমস্যা নাই। এদিক দিয়ে গুতা দিমু, এদিক দিয়ে গুতা দিমু, এও পাশে টাকা পাবো।
কেউ দেখা বলাইবো, কাম ছাড়া বলাইছি যাইয়া।
JDS Drama YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছিলেন জুনিয়র দিলদার অভিনীত গিরিঙ্গিবাজ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।